আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আপনাদের সাথে আমি অনেক কথাই শেয়ার করি। সো আজকে আরও একটা বিষয় শেয়ার করব, যে বিষয়টা হলো যে পৃথিবীর মানুষ বা পৃথিবীটা এতই কঠিন, আপনি বা এই দুনিয়ায় যতই ভালো কাজ করেন আপনার সেই ভালো কাজের মানুষ মূল্য দেয় ঠিকই, সকল মানুষ তো আর এক না, কিন্তু আপনার একটা ভুলের জন্য বা আপনার একটা ভুল, সেটার জন্য সকল ভালো কাজগুলো মানুষ পরিত্যাগ করে দেয় যে যা লোকটা এত খারাপ। সো একটা গল্প আছে যে মানুষ তো মনে করেন বিভিন্ন সময় বিভিন্ন প্রতারণার শিকার হয় বা বিভিন্ন মানুষের বাস্তব জীবনে অনেক জিনিস অনেক ঘটনা দেখে, এই থেকেই তারা শিক্ষা নেয়। যে এক স্যার তার ক্লাসের ভিতরে ই করতেছিল, গণিত ক্লাসে গণিত করাইতেছিল। সো ওদিনকে স্যার নয় ঘরের নামতাটা ছাত্রদের শিখাবে। তো স্যারের মনেই ছিল যে আজকে স্যার আইসা স্টুডেন্টদের একটা পরীক্ষা নিবে। এজন্য পরীক্ষা নেওয়ার জন্য স্যার আসছে, এসে ক্লাসে বসছে। বসার পরে কোনো কথা বলে নাই, সে ব্ল্যাকবোর্ডে দাঁড়িয়ে গেছে চক নিয়ে। তো স্যার ওদিন নঘরের নামতা লেখা শুরু করলো। তো স্যার প্রথমে নঘরের নামতায় 9 অক্ষে 9 না লিখে সে 9 অক্ষে 10 লিখছে। তারপরে বাকিগুলো ঠিকই লাগছে, 9 দুগুণি 18, 3 নং 27, 4 নং 36, এগুলো সব ঠিকই লাগছে। শেষে 9 10কে 90 লিখছে, শেষ সবগুলো লেখা। তখন ছাত্ররা পিছ থেকে আশেপাশে কথা বলা শুরু করে দিছে যে হ্যাঁ স্যারে এটা কি লেখলো, স্যার এত বড় মানুষ, সে একটা ভুল লেখলো, হ্যাঁ এগুলো কি ঠিক করে স্যার। তখন অনেকে অনেক রকম কথা বলা শুরু করে দিচ্ছে ক্লাসের ভিতরে। তখন এক ছাত্র সে দাঁড়াইয়ে গেছে অলরেডি যে স্যার আপনি এটা কি লেখছেন, যে আপনি 9 অক্ষে 10 লেখছেন, হ্যাঁ এটা কি, আপনি এত বড় একটা মানুষ হয়ে এরকম ভুল কেমনি করেন, কিভাবে করেন? তখন স্যার মানে কষ্টই পাইছে। পাওয়ার পরে স্যার ছাত্রদের জিজ্ঞেস করলো, তাদের উদ্দেশ্যেই বলল, দেখো আমরা দুনিয়ার মানুষ, আমরা কখনো মানুষের ভালো কাজগুলো দেখি না, তাদের ত্যাগ স্বীকার কখনোই দেখি না।
তখন সে স্যার বলল যে আমি আজকে নিয়াত করে আসছি এই নিয়াতি যে তোমাদের একটা পরীক্ষামূলক আচরণ দেখব, তোমাদের কি আচরণ, মানুষের প্রতি কতটুকু তোমাদের দয়া, মানবিকতা, যে মানুষ সে ভুল করলে সে ভুলের কতটুকু তোমরা প্রতিদান দাও, এটাই। তো আজকে আমি ইচ্ছা করেই 9 একে 10 লিখছি, তোমরা যে কারণে হাসছো ওটা আমি বুঝতে পারছি। ইচ্ছা করেই 9 একে 10 লিখছি যে তোমরা আমার ভুলগুলার বেশি প্রাধান্য দাও না আমার সঠিকগুলো বেশি প্রাধান্য দাও। দেখো আমি এইখানে 10টা অপশনের ভিতরে 9টা অপশনই সঠিক লিখছি, কিন্তু একটা অপশন আমি ইচ্ছা করেই ভুল লিখছি, যে দেখার জন্য যে আমার ছাত্ররা এই মানুষগুলা যে তারা কতটুকু সঠিক, মানুষের সঠিক ভালো কতটুকু মাপকাঠি করে। হ্যাঁ আমার ভুল হয়েছে এটা তোমরা বলতে পারতা যে স্যার আসলে বেয়াদবিমূলক আচরণ নেবেন না, আপনি হয়তো ভুল লিখছেন, হয়তো আপনার স্মরণে ছিল না, এজন্য হয়তো ভুল লিখছেন। কিন্তু তোমরা সেটা না ধরিয়ে দিয়ে তোমরা সম্পূর্ণ আমাকে বিপরীতভাবে ক্রিয়া করলা যে স্যার আপনি এটা কীভাবে লেখেন, আপনি একটা এত বড় মানের স্যার হইয়া আপনি কীভাবে ভুল করেন, তাও মাত্র 9 ঘরের নামতা, আপনি তো কত বড় ম্যাথ করান আমাদের, A plus B whole স্কোয়ারের সূত্র করান, কিন্তু এখানে শুধু সামান্য একটা 9 ঘরের নামতা সেটা আপনি ভুল করলেন। এটা তোমরা আমাকে না ভুলে আমাকে আমার ভুলটা ধরিয়ে দিতে পারতা। ঠিক এরকমেরই সমাজের মানুষগুলা, যে তোমার সঠিক কাজগুলা, তোমার ভালো কাজগুলা কখনো তারা মূল্যায়ন করবে না, কিন্তু একটা ভুল করছো, সেই ভুলটা নিয়ে তারা তোমাকে এমনভাবে বিপরীতভাবে ক্রিয়া করবে যে তোমার মন মানসিকতার ভিতরে এমন আঘাত করবে যে আঘাতের কারণে তুমি সামনে ভালো কাজগুলার ইচ্ছা আকাঙ্ক্ষাই কখনো প্রকাশ করবে না, ছেড়ে দিবে। তোমার এই একটা ভুলের কারণে এমন হবে যে তুমি সামনে আর কখনো ভালো কাজ করবে না, এমন একটা মনের ভিতরে আঘাত কাজ করবে। কিন্তু না, এরকম একটা কখনোই করা যাবে না। যতই ঝড় আসুক, আঘাত আসুক, সে আঘাতের ভিতর দিয়েই তোমাকে কঠিন পথ এগোতে হবে। বাংলা একটা প্রবাদ আছে যে একটা সারমর্ম, যে বিপদ ও দুঃখে কাতর হলে চলবে না, ঘাত প্রতিঘাতের মধ্য দিয়েই জীবনের কঠিন পথ অতিক্রম করতে হয়। সংগ্রাম ছাড়া জীবনে সাফল্য অর্জন করা সম্ভব নয়। তো এজন্য ভুলকে হ্যাঁ মাথায় রাখতে হবে যে এটা আমার ভুল হয়েছে, এটা আমার শুধরে নিতে হইবে, কিন্তু যেগুলো তোমার সঠিক ছিল ওগুলোর সাথে রেখেই ভুলটাকে শুধরে নিতে হবে তোমার। আর যে তোমাকে তোমার ভুল ধরিয়ে দিয়েছে তাকে তোমার সাধুবাদ জানানো উচিত। হয়তো তোমাকে অপমান করে, ইনসাল্ট করে মানুষের সামনে ছোট করেই ভুলটা ধরিয়ে দিয়েছে, কিন্তু তোমার মনে রাখতে হবে না, এই লোকটাই প্রকৃত মানুষ যে আমার ভালো কাজ করছে, আমার উপকার করছে। এইটা মাথায় রেখেই তোমার ভুলগুলা শুধরে নিয়ে সামনে এগোতে হবে এভাবেই। সো প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, আমার কথাবার্তা যদি কখনো ভুল হয়, যদি ভুল মনে করেন, তাহলে ছোট ভাই হিসাবে, আমি অনেকেই বয়সে ছোট, ছোট ভাই হিসাবে আমাকে ক্ষমার দৃষ্টিতে আমার ভুলগুলো শুধরে দিবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলেই নিজের শরীরের যত্ন নেবেন, খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।